এ মা একটু মাথা ঠান্ডা করো তো, হাওয়া দিয়ে ভালো করে। পনেরো বছর anniversary, happy anniversary.
So guys, আমি তৈরি হয়ে গেছি আর আমার বর স্নান করতে গেছে। এবার আমরা যাবো আমার বাপের বাড়িতে। তো আজ জামাইষষ্ঠী, দেখা যাক আমার মা কী কী রান্না করেছে, কী কী রেসিপি রয়েছে। আর খুব মজা হচ্ছে গাইস, ওখানে খাওয়া দাওয়া হবে। আর আজকে খাওয়া দাওয়া মানে বুঝতেই পারছো, এর জন্য একটা লাইক করে দিও। তো চলো দেখা যাক।
দেখো লাড্ডু কি সুন্দর বসে আছে এদের সাথে, আমি বুঝতেই পারিনি, চিনতেই পারিনি। লাড্ডু কোল থেকে নামিয়ে দিয়েছি, ও কাঁদছে দেখো।
দেখি আর কি মেরেছে, কোনো বারে এগারোটায় আসে না, আরো দেরি করে আসে।
দেখো তাড়াতাড়ি চলে এসেছি বলে মা কি সব বলছে।
তা বেশি ভালো হয়েছে তুই।
আমি এখানে কাজ করতে এসেছি।
তোর কাজ করতে হবে না, তুই ফল টল জোগাড় করে কেটে।
মামাম কি বললো? আমায় কাজ করাবে বলছে। শোভা পায় বলো, আমি কাজ করলে শোভা পায় বলো। আবার কোলে আসতে চাইছে, কোলে আসতে চাইছে, কোলে নিচ্ছি না বলে কাঁদবে।
এই তো তোমার বাবা এসছে,
দেখ আসো আসো,
এই তোমার বাবার গলা পাচ্ছি না, বেশি করে চাপ করো। এই গলা করিস না তো, গলাই পড়ে যাবে। মা মা নিজে সব
কোলে নিচ্ছি না বলে।
এটা মিষ্টি ফিষ্টি সব আছে, ছ কিলো
দেখো আবার জোড়া জামাইষষ্ঠী হবে,
ছ কিলো লিচু।
যে যার জামাইয়ের জন্য সে তার বাজার হচ্ছে। সো গাইস এবারে জামাইরা বসবে খেতে। আমি কত সুন্দর সাজিয়েছি দেখলে, তো এগুলো সব সাজিয়েছি আমি। আমার বৌদি রান্না করছে, আর আমার দাদা আর আমার বর একসাথে বসবে। আমার দাদা শাশুড়ি এসছে খাওয়াবে। সবাই সেজে গুজে রেডি। আর এত গরম পড়েছে যে আমাকে নাইটি পরে নিতে হয়েছে, ওই জন্য নাইটি পরে আছি। প্রচন্ড গরম লাগছে। আমার গলার হারের অবস্থা দেখো, কোথায় বেঁকে চলে গেছে।
এই দাঁড়াও, এ কি এদিকে দিয়ে আসো।
ও দাদা, ও দাদা,
এ মা একটু মাথা ঠান্ডা করো তো, হাওয়া দিয়ে ভালো করে।
সবাইকে করো।
হ্যাঁ
কে মরে যাবে
ও দিদিমা,
মাকে এটা
বাসায় একটা ছবি তুলি।
ধরে একটা চুমু খাও। হয়ে গেছে।
দাদা একটু ওর সামনে যা।
আমাদের একটু করে দাও, খায়।
কে দেখো, তুমি কি খাবে?
জল তো ভাত খাওয়ার পর খাবে।
কোন ফলটা খাবে?
এ বাবা, এই দুটো কেন?
আটিটা ধরবে বলে।
এটা দিয়ে দিন তো, এটা দিয়ে দিন এক্ষুনি, ওই গ্লাসে খেয়ে নে।
তোমার মাকে মিষ্টি দিয়েছি একটা, খাইয়ে দিচ্ছি।
তুমি খাও।
এই দেখ ভাই খাচ্ছে দেখ।
কি সুন্দর মা দেখাচ্ছে।
কি মিষ্টি খাচ্ছে দেখ, টেস্টি টেস্টি টেস্টি।
তুলে নাও, তুলে নাও। ও এখন আরো চাইবে।
এই হ্যাঁ বলছে টেস্টি। ও বৌদি, তুমি আজকে রাঁধুনি ছিলে, কি কি রান্না করলে বলো?
হ্যাঁ,
এই ক্যামেরার দিকে তাকিয়ে বলো।
খাওয়ার সময় খাওয়ার সময় দেখতে পাবি এখন।
আরে ইয়ার, আরে ভাই, আরে
আরে আরে ভাই,
ভাই, এ ক্যা হুয়া এ?
আরে বাবা খেয়েছে, আমি কি খেয়েছি? আমার তো পেটে তো নেই।
যা যা, ওর পেটই নেই নাকি, ও খায়নি।
আর আরে ইয়ার,
কি কি রান্না করেছে বৌদি দেখা যাক। চলো অনেক কিছু রান্নার ব্যাপার আছে, চলো ভিডিওতে দেখিয়ে দিই তোমাদের।
হবে না? সাড়ে চার হাজার টাকা ফোন পে করে দিয়েছে, সাড়ে চার হাজার টাকা।
সে ভিডিও করলে খুব রেগে যাচ্ছে, সেই জন্য খাওয়ানোটা দেখাতে দেখাচ্ছি না, ওরা খেতে বসছে। তো এই নিই, তো হালকা দেখালাম কি মানে খাবো আমরা। সো গাইস দেখতে থাকো বিকালে আমরা কি কি করি, ঠিক আছে?
বাবা একটু পরে আসছে। ওই
বিকালবেলা কি কি খেলি শোনাই?
পকোড়া,
হ্যাঁ
চা,
বলছি আজকে দাদা বৌদির, মানে আজকে জামাই ষষ্ঠীর দাদা বৌদির অ্যানিভার্সারি, তা আমি একটা প্ল্যান করেছি কেক আনবো। হ্যাঁ ওরা জানে না আমি। চলো তাহলে সেলিব্রেটটা দেখিয়ে দিই তোমাদের, আর তোমরাও এনজয় করো। একটু পরে একটা সেলিব্রেট হতে যাচ্ছে, জানো কি আজকে? আজকে কি জানো?
জামাই ষষ্ঠী।
আর একটা সেলিব্রেট হতে তো দুপুরবেলা হয়ে গেছে, একটু পরে হচ্ছে। এটা যাদের জন্য সেলিব শোনো না, যাদের জন্য সেলিব্রেট হচ্ছে তারা কিন্তু জানে না এটা আজকে কি ওদের, জানো? আজকে দাদা বৌদির অ্যানিভার্সারি। হ্যাঁ আজকে জুন মাসের এক তারিখ সেলিব্রেট হবে। তোর বাবা মাকে বল, তোর বাবা মা এখন এখানে নেই, এখানে বলে দে।
Happy anniversary, mom, dad.
বাবা মম ড্যাড আমার thank you বলে দেবে তোমরা কমেন্টে। তো ওই কাঁঠাল পাতাগুলো নড়ছে, আমি ভেবেছি ঝড় উঠেছে, এদিকে যে স্ট্যান্ড ফ্যানটা ঘুরিয়ে দিয়েছে, আমি নিজেও জানি না, কোনো গরমে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি, বাট বাবার মাথায় ঝড় হচ্ছে।
আরে ঝড় মানে বল, আমাদের ভাড়া ঘর দেখো।
এই যে সকলকে নিয়ে রুমাল চোর খেলবো। না দেখো আমাদের রুমাল চোর খেলা হচ্ছে, দেখো দেখা যাচ্ছে সবাইকে।
এইখানটা খেলতে হবে, কেন ওখানে কাজটা লেগে যেতে পারে।
হ্যাপি অ্যানিভার্সারি, সবাই হাততালি দাও। হ্যাপি অ্যানিভার্সারি। কত বছর হলো গো?
পনেরো বছর, সত্তর বছর, সত্তর বছর,
পনেরো বছর অ্যানিভার্সারি, পনেরো বছর অ্যানিভার্সারি, হ্যাপি অ্যানিভার্সারি।
আশি বছর, আশি বছর, একশো বছর।
হাতটা কামড়ে দিয়েছে কেন?
আমি যাবো আমার।
কেক যাচ্ছে।
ও।
যাও না, দুজন দুজনকে বলো।
ঠিক আছে, হ্যাপি অ্যানিভার্সারি।
হ্যাঁ দাদা বল, দাদা বল। এই সো গাইস, ভিডিওটা এখানেই এন্ড করছি। তো আমাদের রাতের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, তো এবারে আমরা ঘুমিয়ে পড়বো। অনেক টায়ার্ড হয়ে গেছি আমরা, তো অনেক ধকল গেল। তো জামাইষষ্ঠীর পুরো ব্লগটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এত কষ্ট করি তোমাদের জন্য, তো একটা লাইক করে দিও তোমরা। শোনাই চলে এসো, টাটা করে দাও, বাই বাই করে দাও সবাই, বলো
Good night. Good night. Tata, good night. Good night না, গুড Night.
tata, bye bye.